রাজ্য জুড়ে দুর্নীতি আর লোক ঠকানোর কারবার, শাসকের শাসন নেই, এই বঙ্গে শুধুই চলে শোষণের রাজনীতি। রাজ্যের সেই বেহাল পরিণতিতে চরম দুর্ভোগ আম জনতা। তাই আজ তারা ইনসাফ চায়, যার সূচনা হলো বামেদের হাত ধরেই। দীর্ঘ পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রার পর বিরাট জনসমাবেশের আয়োজন বামেদের। হাই ভোল্টেজ রবিবার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে আসা বাম কর্মী সমর্থকদের যোগদান ব্রিগেডের জনসমাবেশে। হাওড়া ও শিয়ালদহ স্টেশনেও জড়ো হতে দেখা যায় বাংলার একাধিক জেলা থেকে আসা বাম মনস্ক মানুষদের। বাম যুব সংগঠনের শক্তি প্রদর্শনের দিন আজ। রাজ্য জুড়ে দুর্নীতির আবহে ইনসাফের বার্তা দিতে সরব বাম। ব্রিগেডের ময়দানে আরও একবার লাল ঝড় তুলতে সকাল থেকে হাজার হাজার মানুষ মিছিল নিয়ে সামিল ব্রিগেডের ময়দানে। বাংলার হাল ফেরানোর দাবি নিয়ে খেটে খাওয়া শ্রমিক মজদুরদের ভিড় চোখে পড়ল শিয়ালদহ স্টেশনেও। দূর দূরান্ত থেকে আসা কর্মী সমর্থকদের মৌলালি হয়ে এস এন ব্যানার্জি পর্যন্ত পৌঁছে দিলেন স্টেশনে থাকা ডিওয়াইএফআই কর্মীরা।
আজকে প্রায় যৌবনের ডাকে যে একটা জনপ্লাবন আজকে কলকাতার বুকে হতে চলেছে, এটা একটা মারাত্মক কর্মীদের মনোবল যোগাবে। এবং বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন, সাধারণ মানুষ জানে আর কি, যেভাবে বিভিন্ন দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে শিক্ষা দুর্নীতি থেকে বিভিন্ন দুর্নীতিতে এই সরকার জর্জরিত। ফলে এই সরকারকে যদি পতন না ঘটানো যায় তাহলে আগামী দিনের ভবিষ্যতের মানে যুব যৌবক যৌবনের ভবিষ্যৎ একেবারে অন্ধকারের দিকে।
বেকারদের হাহাকার, এই অবস্থায় আমরা ইনসাফ চাইতে এসেছি। বেকারদের চাকরি নেই, এসএসসি নেই, টেট নেই, রেলে কোনো নিয়োগ হচ্ছে না। সুতরাং আমরা বেকাররা আজকে যে জ্বালায় ভুগছি সেই জ্বালার ইনসাফ চাইতে এসেছি।
বেকার যুবক যুবতীদের এই বাংলাতেই মিলবে কাজ, ঘুচবে বেকারত্ব। যে স্বপ্ন একদিন দেখেছিল বাংলা, সেই স্বপ্নই আবার বাম যুব সংগঠনের হাত ধরে সত্যি হতে চলেছে, যার সূচনা এই মহাসমাবেশ থেকে। আশাবাদী এসইআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর। রবিবারের ব্রিগেড প্রকৃত অর্থেই প্রতিবাদের বিস্ফোরণ। যুব সংগঠনের ব্রিগেড আজ, যে সমাবেশ মানুষের দাবিকে স্থান দেয় সর্বাগ্রে, জানালেন বাম নেতা সুজন চক্রবর্তী।
আসলে সংখ্যা দিয়ে তো সবকিছুর বিচার হয় না, এটা ঐতিহ্যের উত্তরাধিকার। আর যে ঐতিহ্য আমাদের মাথা উঁচু করে বাঁচা শিখিয়েছিল, যে ঐতিহ্য আমাদের শিখিয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল যে বাংলার ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গের বুকেই কাজ পাবে, এটা সেই স্বপ্নের উত্তরাধিকার। যে স্বপ্ন বুদ্ধ ভট্টাচার্য দেখিয়ে গেছেন, সেই স্বপ্নই মীনাক্ষী দি, ধ্রুবদা, কলতানদাদের হাত ধরে আমরা আমাদের প্রজন্ম আবার নতুন করে দেখব।
বিস্ফোরণ ঘটবে আজকে।
যুব বয়সের বিস্ফোরণ বহুদিন পর ব্রিগেড আবার দেখবে। আমরা যুবকেরা যাবে, আমরা কি আর ঘরে বসে থাকতে পারি? আমরা এসেছি, কিন্তু যুবদের সমাবেশ, এই মনোভাবেই আমাদের দেখা উচিত বলে মনে হয়। মানুষের দাবি নিয়ে ব্রিগেড, মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ লোপাট করে দিচ্ছে যারা, হয় রাজ্যে বসে নয় দিল্লিতে বসে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মানুষের লড়াই।
একসময় যাদের বিরুদ্ধে সবচাইতে বেশি অভিযোগ ছিল যে বামেদের দিকে নাকি যুবকরা নেই, আজকে বামেরা স্টেপ আউট করে ছাত্র যুবদেরকে সামনে রেখে ব্রিগেড ডেকে দিল। ঐতিহাসিক শাসক দলে থেকে তৃণমূল বিজেপি এ কাজ করতে পারছে না।
রাজ্যের একাধিক জেলা থেকে দলে দলে মানুষ এসে ভিড় করলেন হাওড়া স্টেশনে। মূলত সকালে হাওড়া স্টেশনে বাম কর্মী সমর্থকদের ঢল ছিল চোখে পড়ার মতো। ছোট ছোট মিছিলে ভাগ হয়ে হাওড়া ব্রিজ হয়ে ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশে সামিল দলীয় কর্মী সমর্থকরা। দাবি একটাই, ইনসাফ চাই।
আজকে ব্রিগেডে ইনসাফ যাত্রা যেটা করেছিল আমাদের কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, সেই ইনসাফ মুখার্জি, আমি ইনসাফ চাই।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবি, আর রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, রাজ্যের যে মানে ডামাডোল পরিস্থিতি, সাংবিধানিক ব্যবস্থা অচল অবস্থা, সেই সেই সংবিধানকে সঠিক করার জন্য আমাদের আজকে প্রতিবাদ ব্রিগেডের সমাবেশে।
তরুণ প্রজন্মকে সামনে রেখে বামেদের প্রতিবাদী সমাবেশ, যে সমাবেশে নেই কোনো অতিরঞ্জিত ভাষণ, নেই ঠুনকো প্রতিশ্রুতির বহর। এই সমাবেশ বার্তা দেয় ইনসাফের, যুব সমাজের মনোবল তৈরি করতে দুর্নীতিকে রোখা। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে যুব সংগঠনকে পাশে নিয়ে নতুন দিনের আশায় বুক বাঁধছে বাম, তা বলাই বাহুল্য। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও মদন সরকারের সঙ্গে অয়ন শর্মা, অভিরূপা হাজরা ও দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.